আরেকটা ক্যামেরা দেখা যাচ্ছে যেখানে ওয়াইফাই নেই তাদের জন্য 4G SIM system 3 লেন্সের ক্যামেরা। এটা হচ্ছে 2 এন্টিনা সিস্টেমের 3 লেন্স ক্যামেরা। মানে আপনারা চাইলে কিন্তু 4G সিম ব্যবহার করে, মানে এখানে দেখেন 4G sticker করা রয়েছে, এই ক্যামেরাটা 4G সিম ব্যবহার করে পৃথিবীর সব জায়গা থেকে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, চার্জিং করাইতে পারবেন। এই ক্যামেরাটার বর্তমান প্রাইস থাকবে মাত্র 6800 টাকা। এটা কিন্তু ওয়াইফাই বা সিম দুইটা দিয়ে চালাতে পারবেন। কেউ যদি সিম দিয়ে চালাতে চান তাহলে সিম দিয়েও ব্যবহার করতে পারবেন, কেউ যদি ওয়াইফাই দিয়ে চালাতে চান ওয়াইফাই দিয়ে ব্যবহার করতে পারবেন। মাত্র 6800 টাকার এই ক্যামেরাটা কিন্তু 3 লেন্সের ক্যামেরা। এটা দেখেন চারিদিকে মুভিং হবে, মানে আপনি ম্যানুয়াল টাইপের মুভিং করে রাখতে পারবেন। এটা 3 লেন্সের ক্যামেরা। আর এটা কিন্তু আপনি চাইলে নিচের দিকে, উপরের দিকে, এটাও নিচের দিকে, উপরের দিকে, যেদিকে মন চায় আপনি সেদিকে সেটিং করে রাখতে পারবেন। বড় একটা স্পিকার রয়েছে, যার কারণে কিন্তু আপনি খুব লাউডলি কথা শুনতে পারবেন বা বলতেও পারবেন। এই ক্যামেরাটা মোশন ডিটেক্টিভ রয়েছে, ক্যামেরার সামনে যদি কেউ আসে তাহলে অটোমেটিক এটা মুভিং করবে। ক্যামেরাটা অ্যালার্ম সিস্টেমও রয়েছে, আপনারা যদি জোন সিস্টেম করে দেন যে এই এরিয়ার ভিতরে কেউ যদি আসে তাহলে ক্যামেরাটা কিন্তু অলরেডি সাউন্ড সিস্টেম রয়েছে, সাউন্ড সিস্টেম শুরু হয়ে যাবে। তো ক্যামেরাটার বর্তমান প্রাইস থাকবে মাত্র 6800 টাকা। তো এই ক্যামেরাটা যদি নিতে হয় তাহলে অবশ্যই ক্যামেরা ভিশনে আসতে হবে। আর ক্যামেরা ভিশনে আসার লোকেশনটা হচ্ছে বাইতুল মুকাররম মসজিদের নিচতলায় 50 নম্বর দোকান, 1 নম্বর গলি, ক্যামেরা ভিশন। এটা হচ্ছে আমাদের দোকানের ভিজিটিং কার্ড। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখলে আপনাদের আসতে সুবিধা হবে। আর কেউ যদি অনলাইনে নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নাম, সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বারটা দিয়েও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন।